সদস্য, সদস্যা, কর্মকর্তা এবং বাংলাদেশ বাউল সমিতির আজীবন সদস্য, দাতা সদস্য, উপদেষ্টা মণ্ডলী এবং বাউল গানকে ভালোবাসেন শিল্পীদের বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী, হিতৈষী যারা আছে তাদের প্রত্যেকের কাছে করজোড়ে যে বানভাসী মানুষের পাশে আপনারা এসে দাঁড়ান। আপনারা যার যার মতো করেও দাঁড়ান, সেটা তো আছেই, কিন্তু বাংলাদেশ বাউল সমিতির এই উদ্যোগকে আপনারা সুস্বাগতম জানিয়ে আমাদের কাছে সাহায্য পাঠাবেন। যারা শিল্পীদের সাথে সম্পৃক্ত আছেন, বাংলাদেশ বাউল সমিতির সাথে সম্পৃক্ত আছেন, আমাদের সাথে যাদের মহাব্বত ভালোবাসা আছে, আমরা আপনার নামটা এখানে করে আমরা সবগুলো নামই এখানে লিখতেছি, যারা যারা আমাদেরকে টাকা দিতেছে। গতকাল থেকে এ পর্যন্ত আমাদের 41-42 হাজার টাকার মতো আসছে। আমরা সবগুলো নামে আমরা সেটা নামগুলো লিখে রাখছি। আমরা এই টাকাগুলো একত্র করে তারপরে বাংলাদেশ বাউল সমিতির পক্ষ থেকে আমরা যতটুকু পারি সেটা একত্র করে তারপরে আমরা এই টাকাটা বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা, এই উপদেষ্টা মহোদয়ের ডক্টর ইউনূস সাহেবের হাতে আমরা তুলে দিব। তাতে আমরা বেশি না পারলেও যতটুকু পারি, তিল তিল করে তাল হয়। আমরা যদি সবাই মিলে এই সহযোগিতাটা করি তাহলে বাংলাদেশের বর্তমানে যে
এই আসতে।
অবস্থা, সেই অবস্থা থেকে এদেশের মানুষদেরকে একটু শান্তি দেওয়া সম্ভব। তাদের চিকিৎসা, তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, তার অনেক কষ্টে আছে।
হুম।
মানুষ মানুষের জন্য আসে। আমরা এ সময় অন্তত যতটুকু পারি ততটুকু দিয়ে আমরা তাদের পাশে দাঁড়াই। আমি বাংলাদেশ বাউল সমিতির সভাপতি হিসেবে আমি সেই অনুরোধ করলাম সকলের কাছে, আমার শিল্পী ছেলে মেয়ে ভাই বোন তাদের কাছে, আমার বন্ধু বান্ধব যারা তাদের কাছে, এবং আমরা বর্তমানে এই বাংলাদেশ বাউল সমিতিতে এই লাইভ অনুষ্ঠানে আমরা যারা আছি, আমাদের বাংলাদেশ বাউল সমিতির আমাদের আজীবন সদস্য আমাদের ফারুক ভাই আমাদের সামনেই বসা, একটু হাত নাড়া দেন, হ্যাঁ একটু হাত হ্যাঁ বসা আছে, এবং আমাদের বাউল বন্ধু আজীবন সদস্য আনোয়ার মেম্বার সে আছে, আমাদের পুরাতন মুরব্বী সেই হারেস কাকা যিনি বংশীবাদক আমাদের মাঝে আছে, আমাদের পাপেল সরকার আমাদের মাঝে আছে, আমার বন্ধু সালাম ভাই আমাদের মানিকগঞ্জ সুলিরামপুরে আছে, ওই যে আমাদের শহীদুল সে লাইভ নিয়ে ব্যস্ত আছে, পাশেই দীপ্তি সরকার এবং আছে ওখানে সাথী বৈদেশী এবং সালেহা বেগম এবং আমাদের সুজন সরকার।
পরে
আমরা বাংলাদেশ বাউল সমিতির ভিতরেই এই লাইভটা করে থাকি এবং আজকেও করতেছি। অতি তাড়াতাড়ি আপনারা মেহরবানি করে আপনারা যা পারেন তাই দিবেন, সেটা আশা করি। এমতো অবস্থায় আমি বলবো যে আমাদের দীপ্তি সরকার সেও যেন আমাদের এ বিষয়ে সবার উদ্দেশ্যে দুই চারটি কথা বলে।
কিছু বলে
আমি দীপ্তি সরকারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। লাইভে উপস্থিত সকলকে সালাম শ্রদ্ধা জানাই। আমরা এখন যেই সময়টার মধ্য দিয়ে যাচ্ছি খুবই একটা ক্রান্তি লগ্ন বাংলাদেশের জন্য, কেননা বাংলাদেশের অনেক জেলার মধ্যে এখন মানুষ বন্যার পানিতে ভাসমান, অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষ আহত, অনেক মানুষ পানিবন্দী, খাবার সংকটে ভুগতেছে, কাপড়ের অভাবে আছে, অনেক দুঃখে কষ্টে আছে। তাই আমরা যারা বাঙালি আছি, বিশেষ করে আমাদের দেশের মানুষ, আমরা মানুষ, মানুষের সেবা করাই আমাদের ধর্ম।
দেশের বাইরে
লক্ষ্য রেখে আমরা যারা বাউল শিল্পী আছি, বিশেষ করে আমাদের বাংলাদেশ বাউল সমিতির পক্ষ থেকে আমরা সবাই চেষ্টা করব বন্যার্তদের পাশে থাকার জন্য।
বা
আপনারাও যারা আছেন, যারা ইচ্ছুক পাশে থাকতে, আপনারা অবশ্যই পাশে থাকবেন। সবাই অ্যাড হবেন, দেশে এবং দেশের বাইরে যারা আছেন, আমাদের প্রবাসী ভাই বোন অনেকেই আছেন, বাউল গান যারা ভালোবাসেন, সঙ্গীত যারা ভালোবাসেন, সকলেই পাশে থাকবেন।
দেশে দেশের বাইরে যারা বাউল গানকে ভালো।
সকলের কাছে আবেদন রইল, সবার কাছে সালাম রাখছি। আসসালামু আলাইকুম।
এমত অবস্থায় আমাদের সাথী বৈদেশী সেও আমাদের সদস্য এবং লাইভ নিয়ে যদিও ব্যস্ত আছে, তারপরেও সেও সাথী বৈদেশী দুই একটি কথা, তোমারও তো গানের কত লোকজন আছে না, একটু বলো।
একমতই আছে আন্টির সাথে। বলো বলো, দুই কথা বলো। আমি আন্টির সাথে সহমত। যারা দেশে এবং দেশের বাইরে আছেন, যারা বাউল গানকে ভালোবাসেন এবং পীর মুর্শিদকে মানেন, আল্লাহ রাসুলকে মানেন, পীর আউলিয়াকে ভালোবাসে, তাদের সবার থেকেই অনুরোধ করব আমাদের পাশে থেকে যারা অসহায় আছে তাদেরকে যেন সাহায্য করে। আমার ওইটাই চাওয়া।
আমাদের কল্পনা দেওয়ান বাংলাদেশ বাউল সমিতির, সে 2000 টাকা দিছে সম্ভবত,
আলহামদুলিল্লাহ।
কমেন্ট করছে, সেলিম ভাইয়ের কাছে দিছে মনে হয়।
কল্পনা দেওয়ান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো কালকে বলছো না?
আমি তো
আচ্ছা ঠিক আছে।
আরো আমাদের লন্ডন প্রবাসী আরো অনেক ভাই ব্রাদাররাও দিবে বলছে, এই জন্যই।
হ্যাঁ, ওই ভাই দিলেন না?
আচ্ছা,
ও, আমাদের এই যে বাংলাদেশ বাউল সমিতি একজন শুভাকাঙ্ক্ষী আমাদের ফারুক ভাই, বাংলাদেশ বাউল সমিতির সাথে সে অনেকদিন আগে থেকেই সম্পৃক্ত।
কত 5।
ফারুক ভাই 2000 টাকা এই মুহূর্তেই সে দিল।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমরা সেটা তার মধ্যে লিখে নিব এবং আমরা সবগুলো টাকা আসলে আমরা একাত্র করে তারপরে বাংলাদেশ বাউল সমিতির যে যত টাকা উঠলো সব টাকাগুলো একাত্র করে বাংলাদেশ বাউল সমিতির ইয়ের উপরে কি জানি কয় অ্যাকাউন্ট থেকে আমরা ওটা চেকের মাধ্যমে দিয়ে দিব।
আমাদের বুড়িচং উপজেলা, কুমিল্লা জেলা ভালো নেই, ভালো নেই আমাদের বুড়িচং উপজেলা।
আর একটা কথা, আপনারা তো অনেকেই অনেক টাকা তুলে আবার অনেক খরচ হয়, যারা যায় তাদের কিন্তু খরচ হয়, এটা কিন্তু সত্য। কিন্তু আমাদের কোনো খরচ নাই, খরচ নাই। এই কথাটা আমি আপনাদের, এই টাকা নিয়ে অন্য কোথাও যাচ্ছি না, আমরা এই টাকা নিয়ে জায়গা মতো যাচ্ছি না। আর না যাওয়ারও কারণ গতকালে বলছি, এক জায়গায় 5 জন যায়, আরেক জায়গায় একজনও যাইতে পারে না।
যা
একজন 5 বার পায়, একজনে একবারও পায় না।
পায় না।
এটা আসলে আমরা সবকিছু যাই নাও করি না এবং সবকিছু যাই না সবাই করতে পারে না, যে কারণে আমরা এটা সরকার প্রধানের হাতে আমরা চেকের মাধ্যমে দিয়ে দিব, যেটা আমাদের কোনো খরচ কেন হবে না। মানে যে কয় টাকা উঠবে সেই কয় টাকায় পাই টু পাই হিসাব করে আমরা সেই টাকাগুলো দিয়ে দিব। এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন, আমরা কোনো টাকা পয়সা এখান থেকে খরচ করব না।
হুম,
এবং এই যে বিকাশে যারা টাকা পাঠায়, এই বিকাশের খরচ যারা দেয় না, এই খরচও আমার পকেট থেকে দিই, আমি এগুলা ই করি না। তারপরে নিজেরা তো টাকা দিতেই সবাই দিব।
ওইটা তো আছে। হ্যাঁ,
হ্যাঁ, আপনাদের সবার কাছে অনুরোধটা থাকলো যে আপনারা
ফোনটা একটু সাইলেন্ট।
আচ্ছা, রিসিভ করে দেবো।
অতি তাড়াতাড়ি আপনারা এই সহযোগিতা করবেন, কারণ এখন একটু দ্রুত এই সাহায্য করার সময় আমাদের এখন। আর এই সময় যদি আপনারা সাহায্য না করেন তাহলে আর কবে করবেন? আর যদি এই সময় সাহায্য কেউ ইচ্ছা করে না করেন তাহলে তার
ঠিক না বলা। আচ্ছা,
বাউল শিল্পীরা যারা আছেন,
ভাগ্যে আবার কবে জুটবে তা তো বলতে পারি না।
বাইরে যেতে তো
অন্তত বাউল শিল্পী যারা,
হ্যাঁ, যা
অনেক কাজ থাকবে।
লেখক যারা, বাংলাদেশ বাউল সমিতির আজীবন দাতা সদস্য যারা, তারা যেন অন্তত এই কাজটা করেন।
জেলা শাখায়, হ্যাঁ হ্যাঁ
ও, বিকাশ নাম্বারটা দিবেন প্লিজ। হ্যাঁ, বিকাশ নাম্বার হলো 01711529936, 01711529936।
আপনার পেজ থেকে আপনি পোস্ট করে দিয়েন,
নাম্বারটা পেজে দিয়ে দিচ্ছি, লাইভের
এটা আমার বিকাশ নাম্বার।
পেজে লিখে দিচ্ছি
শেষে পেজে লিখে দিচ্ছি।
এবং পেজে আমি এই লাইভটা, আমার লাইভ শেষে পেজে আমি আমার নাম্বারটা লিখে দিচ্ছি।
শেষ করে।
এবার আপনারা মেহরবানি করে যে যেভাবে পারেন, যতটুকু পারেন আপনারা দিবেন। ধন্যবাদ। এখন কি এটা লাইভ শেষ করে দিয়ে তারপর
হ্যাঁ, লাইভ শেষ করে পরে
হ্যাঁ হ্যাঁ, লাইভ শেষ করে তারপর।
আচ্ছা, লাইভ শেষ করার পরে আমি পেজে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি।
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ,
ওকে, সবাই ভালো
সবাই তো শুনলেন
ভালো থাকবেন।
থাকবেন, সবাই বাংলাদেশ বাউল
যারা আসছেন,
আমরা এই মুহূর্তে
সমিতির সাথে থাকবেন,
মামা।
লাইভ অনুষ্ঠান থেকে
তো আপনারাও যারা
সবাই
বেরিয়ে যাব।
শুভাকাঙ্ক্ষী আছেন আপনাদের প্রতি অনুরোধ রইল
আমাদের জন্য দোয়া রাখবেন। সবার প্রতি সালাম, আসসালামু
ভালো থাকেন, সুখে শান্তিতে
যে
আলাইকুম।
থাকেন।
সবার উপরে মানুষ সত্য।
ধন্যবাদ।
ইহার উপরে কিছুই নেই। তো সেই মানুষের পাশে দাঁড়ালে
নাম্বার দিয়ে দেন।
ও ওই যে আমাদের
আল্লাহ খুশি হয়। তাই আল্লাহ মানুষকে
না, তারপর আপনার পেজে আপনি আলাদা পোস্ট করে দেন ভাই।
সে আমার নাম্বারটা এখানে বিকাশ নাম্বারটা
প্রাধান্য দিয়েছে বেশি। সেই মানুষ আজ আমাদের
ফারুক ভাই কত দিছে এটা বললেন না বাবা।
দিয়ে দিচ্ছি, দেখেন ওই যে বাংলায় লেখা 01711529936।
কুমিল্লা, হবিগঞ্জ, নোয়াখালী, লাকসাম, ফেনী এই সমস্ত দেশের লোকজন খুব
তারপরে পেজে আমরা দিয়ে দিচ্ছি। ধন্যবাদ।
ভয়াবহ পরিস্থিতিতে।